এক ধাক্কায় বাজার খুলতে দাম বাড়ল সোনার। মধ্যবিত্তদের জন্য তুমুল বড় খবর এসেছে, কেননা আগের থেকে প্রতিটি গ্রাম সোনার দাম বৃদ্ধি পেয়েছে। বিগত কয়েক সপ্তাহ ধরে সোনার দাম ওঠানামা হয়ে এসেছে, কিন্তু আজ সোনার দাম বিশ্বের রেকর্ড ভাঙল হলুদ ধাতু, এমনটাই আশঙ্কা করেছে জুয়েলার সমিতি।
সোনার পাশাপাশি এক লাফে দাম বেড়েছে রূপোরও। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম আজকে বাজারে পড়ছে আপনার এক লক্ষ টাকা।
আসুন প্রিয় দর্শক, দেখে নিই এক নজর আজকে বাজার দরে কতটা দাম বেড়েছে সোনার। আজকে বাজার দরে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং পাশাপাশি দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট এক গ্রাম এবং দশ গ্রাম এবং একশো গ্রামের দাম কত পড়ছে এবং সঙ্গে দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বাজার দর কত পড়ছে। তো প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি টেনে না দেখে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর প্রিয় বন্ধুরা, প্রতিদিন নিয়মিত সোনার ও রূপোর দরদাম বা নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় বন্ধুরা, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন বন্ধুরা, এবার দেখে নিই এক নজর বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম কত পড়ছে। এক গ্রামের দাম রয়েছে আট হাজার নশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে উননব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে আট লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, কালকের তুলনায় আজকে কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে বাইশ ক্যারেট হলমার্কের সোনার।
আসুন এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম।
এক গ্রামের দাম রয়েছে ন হাজার সাতশো আটান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতানব্বই হাজার পাঁচশো আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ পঁচাত্তর হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এবার আসুন বিভিন্ন রকম ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি সোনার দাম আজকে বাজার কত পড়ছে। প্রিয় দর্শক, আজকে বাজারে এক ভরি সোনার দাম বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম ধার্য করা হয়েছে এক লাখ তিন হাজার টাকা। প্রিয় দর্শক, কালকের তুলনায় এক হাজার টাকা আজ দাম কমেছে বাইশ ক্যারেটের।